আমাদের ইমাম মুয়াজ্জিন ভাতার দরকার নেই, আমরা এই ভাতার মুখাপেক্ষীও নয়। যদি এই ভাতা বন্ধ হয়ে যায় আমাদের কোনো আপত্তি নাই, তবু আমরা অনলাইনে কোনো ডাটা মসজিদের আপডেট আমরা সরকারকে দিব না। আমরা সব বুঝে গেছি চালাকি। আমাদের এই যে রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি জারি করেছে অনলাইন পোর্টাল ইমাম মুয়াজ্জিনদের ভাতা চালুর জন্যে, যার মানে প্রেক্ষাপটকে কেন্দ্র করে তারা চাইছে অনলাইন মসজিদের ভেরিফিকেশন, পুরো তথ্য সংগ্রহ করবে, ডাটা নেবে, রেজুলেশন, মসজিদ কমিটির সেক্রেটারি সভাপতির আধার কার্ড, ইমামদের নতুন করে আবার নতুন ডাটা নিয়ে যে তারা মসজিদকে ওয়াকাফের অন্তর্ভুক্ত করতে চায়, এই চালাকি আমরা বুঝে গেছি। আমাদের ইমাম মুয়াজ্জিন ভাতা পশ্চিমবঙ্গ সরকার যদি বন্ধ করে দেয় কোনো আপত্তি নাই, কিন্তু আমরা এই অনলাইন আপডেট কোনো মতেই আমরা দিব না। এই অনলাইন আপডেটের মধ্যে বলা হয়েছে যে ডোমা অফিস থেকে বা বিডিও অফিস থেকে বা পঞ্চায়েত থেকে আপনার অফিসাররা আসবে, ইমাম সাহেবরা নামাজ পড়াচ্ছে কি পড়াচ্ছে না ভিডিও করবে, সেই সঙ্গে আপনার ছবি তুলবে, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, প্লট, মোজা ইত্যাদি এগুলো সংগ্রহ করে ওরা অনলাইন পোর্টালে আপলোড করবে। যার পরিপ্রেক্ষিতে এটাকে ওরা ওয়াকাফ সম্পত্তিটাকে মানে ছলে বলে কৌশলে মসজিদকে ওয়াকাফের অন্তর্ভুক্ত করা একটা পরিকল্পনা। এটা আমরা অলরেডি ডোমা অফিস থেকে ইঙ্গিত পেয়েছি এবং আমরা গত 30/6/2025 ডোমা ম্যাডামকে আমরা প্রায় 2000 স্বাক্ষর নিয়ে একটা গণ ডেপুটেশনও দিয়েছি, তার রিসিভ কপিও আমরা নিয়ে এসেছি ইমাম মুয়াজ্জিনের বিপক্ষে, যে আমরা অনলাইন ভাতা হতে দেব না এবং অনলাইনে কোনো মসজিদ মাদ্রাসার তথ্য আমরা সরকারকে দেব না। কেউ চাইছে প্রকাশ্য আর কেউ চাইছে ছলে বলে কৌশলে এই মুসলমানের সম্পত্তিকে দখল করার একটা চেষ্টা, ষড়যন্ত্র, সেটা আমরা কোনোদিনই মানব না।
আপনারাও তো
ইমাম মুয়াজ্জিন সেক্রেটারি দায়িত্বে আছে, এটা জি।
ইমাম মুয়াজ্জিনের সেক্রেটারি আপনারা? সম্ভবত।
হ্যাঁ।
তবু কেন এরকম মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হচ্ছে এরকম, আমরা যতটা বুঝতে পারছি এই মুহূর্তে মুসলমানের যে ভারতবর্ষের মাটিতে ওয়াকাফ সম্পত্তি, রেলের সম্পত্তির পরে পরে ওয়াকাফ সম্পত্তি, এই ওয়াকাফ সম্পত্তির প্রতি সবার একটা নজর, এই নজরকে কেন্দ্র করে ওয়াকাফ সংশোধনী বিল যে ভারতবর্ষের সরকার নিয়ে এসছে, এর বিক্ষোভে আমরা আন্দোলন করেছি এবং আমাদের কেস ফাইল হয়েছে সুপ্রিম কোর্টে এবং এই বিষয়টা সুপ্রিম কোর্টে কেসাধীন অবস্থায় চলছে। এরপরে আবার নতুন করে রাজ্য সরকার এই বিজ্ঞপ্তি জারি করছে। এখান থেকে মুসলিম সমাজ, শুধু ইমাম মুয়াজ্জিনরা নয়, মুসলিম সমাজ এটাকে ভালোভাবে মেনে নিচ্ছে না, যার জন্য আমরা এর বিরোধিতা করছি।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। মমতা ব্যানার্জির হাল তাহলে খুবই খারাপ। ইমাম এবং মুয়াজ্জিমরাও মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিশ্বাস করতে শুরু করেছে। বলছেন ভাতা লাগবে না, কিন্তু আমরা অনলাইনে কিছু এন্ট্রি করব না।
যে মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতাটা চালুই করেছিলেন এই কারণে, শুধুমাত্র এক বিশেষ সম্প্রদায়কে তোষণ করবার জন্য, এবং ভোট আসলে ইমাম এবং মুয়াজ্জিনদের দিয়ে সংখ্যালঘু এলাকাতে ভোটের একটা সুন্দর প্রচার করানোর জন্য। আজকে তারাই মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিশ্বাস করছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক মুহূর্তে মুসলমানদের নাকি বিজেপি থেকে বাঁচাতে পারে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের রক্ষাকর্তা বলে ঘুরে বেড়ায়, আজকে কোথাও একটা সেই মুসলমানরা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিশ্বাস করতে শুরু করেছে? রাজ্য সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে যে সমস্ত ইমামরা মুয়াজ্জিমরা ভাতা পান, পুরোহিতরাও ভাতা পায়, তারাও ভাতা পায়, তো সঠিক পুরোহিত ভাতা পাচ্ছে কিনা, সঠিক ইমাম বা মুয়াজ্জিমরা ভাতা পাচ্ছে কিনা, তার একটা তদন্ত হবে এবং সেখানে এসে লোকে তাদের দেখবে যে সত্যি তারা নামাজ পড়াচ্ছে কিনা, সত্যি তারা নিয়মিত পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে কিনা, পুরোহিতদের ক্ষেত্রে তারা পুজো করছে কিনা, এগুলো দেখে তার একটা ছোট ভিডিও করে অনলাইনে সেগুলোকে আপডেট করা হবে। এবং যখনই অনলাইনে এটা আপডেট করা হবে, তখন আপনি কোন মন্দিরে পুজো করেন বা কোন মসজিদের ইমাম আপনি বা মুয়াজ্জিম আপনি, সেই মসজিদের নাম, সেই মৌজা অটোমেটিক দিতে হবে। কিন্তু সেখানেই ইমাম এবং মুয়াজ্জিমরা বেঁকে বসেছে যে আমরা কোনো তথ্য দেব না, আমরা কোনো তথ্য দেব না, কোনো মসজিদের তথ্য দেব না, কিছু দেব না। তার মানে কি এটা ধরে নেওয়া যায় যে দেখুন, এখনো পর্যন্ত কোনো পুরোহিতরা কিন্তু কেউ নেমে বলেনি যে আমরা কোনো তথ্য দেব না, মন্দিরের তথ্য দেব না, আমরা আমাদের নামের তথ্য দেব না, আধার কার্ড দেব না, বলেনি। কিন্তু ইমাম এবং মুয়াজ্জিম তাদের যে সংগঠন আছে, যেটা জঙ্গিপুর সাংগঠনিক জেলার ইমাম মুয়াজ্জিমের সংগঠন, মেহবুব আলম, তিনি সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে আমরা কেউ কোনো ডকুমেন্টস দেব না, কোনো আধার কার্ড দেব না, কোনো মসজিদের নাম দেব না, তাতে প্রয়োজন হলে ভাতা নেব না। কেন? তার কারণ বলছে এই করে নাকি এই ডকুমেন্টস নিয়ে নাকি ওয়াকফের সাথে কোনো সম্পর্ক আছে, কারণ রেলের পরেই ওয়াকফ বোর্ডের সম্পত্তি, এই সম্পত্তি সরকার নিয়ে নিতে চাইছে, তাই এইভাবে নাকি একটা তাদের কাছ থেকে তথ্য জোগাড় করা হচ্ছে।
আপনারা ভাবুন যে আজকের দিনে দাঁড়িয়ে সব ডিজিটালাইজ হয়ে গেছে, কিন্তু এটা জানার পরেও আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় বিজ্ঞপ্তিকেই প্রত্যাখ্যান করছে কারা? ইমাম এবং মুয়াজ্জিমরা। আর এদের উস্কেছে এই মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজে। কারণ যখনই এসআইআর এর কথা হয়েছে, যখনই ওয়াকফ বোর্ডের কথা হয়েছে, ওয়াকফ বিলের কথা হয়েছে, তখন এই মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে বেআইনিভাবে আন্দোলন করেছে, মানুষকে ভুল বুঝিয়েছে, মুসলমানদের ভুল বুঝিয়েছে। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যখন নিজে ভাতা দিচ্ছে, সেই ভাতার জন্য আসল তথ্য কালেকশন করতে যাচ্ছে, তখন সেই তথ্য এরা দেবে না, পরিষ্কার জানিয়ে দিচ্ছে। দোষ এদের না, দোষ তো মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাতেন যে এসআইআর এর নামে আপনাদের কাছ থেকে যে তথ্য চাওয়া হচ্ছে তাতে যারা বৈধ নথি যাদের আছেন তাদের কারোর চিন্তা নেই, যারা অবৈধভাবে ওপার থেকে এসেছেন তাদেরই একমাত্র চিহ্ন, অর্থাৎ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা, তাদেরই নাম বাদ যাবে, অন্য কারোর নাম বাদ যাবে না। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বোঝায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন কাগজ কেউ দেখাবেন না, এতে আপনাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার কাগজ দেখতে চাইছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরে মমতা বন্দ্যোপাধ্যায়কেই তারা জবাব দিচ্ছেন। তাহলে এর থেকেই বোঝা যাচ্ছে যে আপনার আমার ট্যাক্সের টাকায় যখন ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা দেওয়া হচ্ছে, কারণ এই পশ্চিমবঙ্গে বলুন কত সংখ্যক মুসলমান ট্যাক্স দেয়, সারা ভারতবর্ষের মুসলমানের ট্যাক্স দেওয়ার পরিমাণ খুব নগণ্য, পশ্চিমবঙ্গে তো ছেড়ে দিন। কিন্তু সেই আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে ইমাম এবং মুয়াজ্জিমদের ভাতা দেওয়া হচ্ছে, তারপরেও তারা কাগজ দেখাবে না। তাহলে আসল ইমাম এবং মুয়াজ্জিমদের কাছে যে সঠিক ভাতাটা পৌঁছাচ্ছে কিনা, বা তৃণমূল কংগ্রেসের নেতারাই ইমাম এবং মুয়াজ্জিম সেজে বাড়ির লোকেদের নামে ভাতা তুলছে কিনা, তার সঠিক তদন্ত করবার অধিকার এই রাজ্য সরকারের নিজেরও নেই। তার কারণ রাজ্য সরকার এদের ভোটে ক্ষমতায় এসেছে, তাই এরা যা বলবে রাজ্য সরকারকে তাই মানতে হবে। আজ জঙ্গিপুর থেকে আওয়াজ উঠেছে, কাল সারা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে এটাই মানতে হবে, এদের কথাই মমতা বন্দ্যোপাধ্যায়কে মেনে চলতে হবে, এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কোনো রাস্তা নেই। ধন্যবাদ, নমস্কার।